আজকে আমাদের ভর্তা মাখা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই ভর্তা মাখা করবো আজকে। এখানে নিয়ে নিলাম কাঁচা কলা, থোর, কটবেল, জলপাই, লেবু, তেঁতুল, কাঁচামরিচ, চালতা। চালতা কাটা হচ্ছে থেতো করার জন্য। এই তো এখানে ভাইয়া চালতা থেতো করে নিচ্ছে। থেতো করা শেষে ভাইয়া চালতাগুলো বলে নিয়ে নিচ্ছে। আমি ফার্স্ট ভয়েস দিয়ে ভিডিও মেক করতেছি, আমার ভয়েসে যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো এখানে কলার থোড়ের বাকলা ছাড়ানো হচ্ছে। কলা ছাড়ানো শেষে মইটা বের করে নিবে। এই তো মই বের করে কাটা হচ্ছে, তারপর থেতো করে নিচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে যদি আমার ভয়েস ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি উৎসাহিত হয়ে আরও ভয়েস ভিডিও মেক করতে পারব। ফার্স্ট ভয়েস দিয়ে ভিডিও মেক করতেছি, একটু নার্ভাস লাগতেছে, বাট আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি উৎসাহিত হয়ে আরও ভিডিও মেক করতে পারবো। কথা বলতে বলতে অনেকগুলো কাজ শেষ। এখানে জলপাই কাটা হচ্ছে, দেন এখানে কলা কাটা শেষ, কলাও থেতো করে নিবে। এই তো কলাও থেতো করা হয়ে গেছে। ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই আমি স্কিপ করে দিচ্ছি। এই তো জলপাই নেওয়া হচ্ছে থেতো করার জন্য। আমাদের এখানে অনেক মেয়েরা ছিল, বা ছেলেরা মানে এই ভর্তা মাখাটা ভালো করতে পারে, তাই তারা এটা করছে। দেন এখানে কদবেল দেওয়া হচ্ছে। এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, ভিডিও মেক করতেছিলাম, ওরা কি করতেছে সব ক্লিপ নিতেছিলাম আপনাদের জন্য। এই তো আমাদের ভর্তা মাখাটা প্রায় শেষের দিকে, সব দেওয়া শেষ। জাস্ট লাস্টে একটু উপর দিয়ে লেবুর বাকলা ছিলে দিচ্ছে জাস্ট ফ্লেভারের জন্য। তারপর এখানে কাঁচামরিচ থেতো করে দিচ্ছে। এই তো এখানে প্রায় কাঁচামরিচ থেতো করা শেষ, সবগুলো থালিতে নিয়ে নিচ্ছে, থালিতে মাখতে সুবিধা হবে তার জন্য। তারপর নিয়ে নিল তেঁতুল, তেঁতুলগুলো তার সাথে মিক্স করবে। এই তো তেঁতুল দিয়ে মিক্স করতেছে। কালারটা কত সুন্দর দেখুন না। এই তো লবণ নিল, চিলি ফ্লেক্স নিল, ধনিয়া পাতা কেটে দিচ্ছে। এই তো তারপর মরিচের গুঁড়া দিয়ে নিল। এখন সবগুলো একসাথে মেখে নিচ্ছে। দেখতে এত লোভনীয় লাগতেছে না? আসলে ভর্তাটা অনেক অনেক মজা হয়েছিল। তোমরা যদি খেতে চাও তাহলে বানিয়ে ফেলতে পারো তোমাদের বাসায়, এরকম করে বানিয়ে সবাই মিলে খেতে পারো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো।